আপনি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই বিশাল মহাবিশ্বের পেছনে কি আছে? অসীম আকাশ, কোটি কোটি তারা, রহস্যময় গ্রহ, এই সব কিছু কীভাবে একসাথে চলে? আজকের এই ভিডিওতে আমরা জানব মহান আল্লাহ তাআলা কীভাবে তার অসীম ক্ষমতার মাধ্যমে সৃষ্টির প্রতিটা অংশই নিয়ন্ত্রণ করেন। কুরআন, হাদিস এবং বিজ্ঞান এই সব কিছু মিলিয়ে আমরা জানব যে মহান আল্লাহ তাআলা কীভাবে প্রতিটা জিনিস নিয়ন্ত্রণ করেন এবং আমাদের ঈমান ও ইবাদতের দিকে আহ্বান জানাচ্ছেন। বিজ্ঞানীরা মহাবিশ্বের বিস্তার গবেষণা করেছেন এবং তারা জানাচ্ছেন যে মহাবিশ্বের সীমানা ছাড়িয়ে গিয়েছে আমাদের ধারণারও বাইরে। তবে মহান আল্লাহ তাআলা, যিনি এই অসীম মহাবিশ্বের স্রষ্টা, তিনি একে সম্পূর্ণভাবে দেখেন। আল্লাহ তাআলা বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং এতে যা কিছু আছে তা তিনি জানেন। সূরা আল ইমরান আয়াত উনত্রিশ। প্রতিটি গ্রহ, প্রতিটি তারকা, প্রতিটি কণা সবই আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে। এমনকি পৃথিবীর এক কোণে একটি পাতা পড়লে আল্লাহ তাআলা তা জানেন। এখন ধরুন পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষ একসাথে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে। কেউ তার ভুলের জন্য ক্ষমা চাইছে, কেউ তার সুখের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছে। আপনি কি মনে করেন আল্লাহ তাআলা এই সব কিছু শুনছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা এই সব কিছু শুনছেন এবং দেখছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু বলো আল্লাহ তা শোনেন। সূরা আল ইসরা আয়াত একশো দশ। বিজ্ঞানীরা বলেছেন প্রতিটি শব্দ একটি তরঙ্গ সৃষ্টি করে, তবে আল্লাহ তাআলা অসীম ক্ষমতার মাধ্যমে প্রতিটি শব্দ একসাথে শুনতে পারেন, তার কোনো সীমা নেই। আপনি যখন কোনো কিছু নাড়াচাড়া করেন, যেমন একটি পেন্সিল নিচে ফেললে আপনি জানেন তার কি হবে, কিন্তু আল্লাহ তাআলা এও জানেন যে আপনি কি ভাবছেন। আল্লাহ তাআলা বলেন, যখন আমি কোনো কিছু সৃষ্টি করতে চাই তখন শুধু বলি হও, তখন তা হয়ে যায়। সূরা ইয়াসিন আয়াত বিরাশি। এটি দেখিয়ে দেয় আল্লাহ তাআলা তার অসীম ক্ষমতার মাধ্যমে প্রতিটি বস্তু, এমনকি পেন্সিলেরও পতন নিয়ন্ত্রণ করেন। কুরআন, হাদিস ও বিজ্ঞান এই তিনটি বিষয় যদি একসাথে চিন্তা করা যায়, তাহলে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা মহাবিশ্বের সৃষ্টির সমস্ত কিছু জানেন এবং তা নিয়ন্ত্রণ করেন। আল্লাহ তাআলা আসমান ও পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং তার মধ্যে যা কিছু আছে তা তিনি নিয়ন্ত্রণ করেন। সূরা আল বাকারা আয়াত উনত্রিশ। বিজ্ঞানীরা জানিয়েছেন যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে এবং মহাবিশ্বের বিস্তার অসীম। এই বিষয়গুলো কুরআন বহু আগেই বলে দিয়েছে। আপনি একা নন, মহান আল্লাহ তাআলা সর্বদা আপনার সাথে আছেন। তার রহমত এবং দয়া সবসময় আপনার পাশে আছে। এটি মনে রেখে আপনি যখন প্রতিদিন আপনার জীবনের সঙ্গীত গাইছেন, তখন আপনার প্রতি আল্লাহ তাআলার রহমত ও দয়া নাজিল হচ্ছে।
এই ছিল মহান আল্লাহ তাআলার অসীম ক্ষমতার কিছু দৃষ্টান্ত। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার রহমত ও দয়া দান করুক। আমিন।